মানুষ অল্পতেই খুশি নন, এটাই আজকের বাস্তবতা। হাতে যা আছে তার চেয়ে চোখ চলে যায় যা নেই তার দিকে। একটা মোবাইল থাকলে আরও দামি চাই, একটু স্বচ্ছ হলে আরও বেশি চাই। সামান্য সাফল্য পেলে মন বলে এটা যথেষ্ট নয়। এই আরও চাই মনোভাবটাই ধীরে ধীরে আমাদের শান্তি কেড়ে নেয়। খেয়াল করে দেখুন, ছোটোবেলায় কত অল্পে আমরা হাসতাম। একটা খেলনা, একটু সময়, দুমুঠো ভালোবাসা, এইটুকুই ছিল সুখের সংজ্ঞা। কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে চাহিদা বাড়ে আর কৃতজ্ঞতা কমে যায়। আমরা ভুলেই যাই সুখ কোনো গন্তব্য নয়, সুখ একটা অনুভূতি যেটা বর্তমান মুহূর্তেই পাওয়া যায়। অল্পে খুশি হওয়া মানে ছোট স্বপ্ন দেখা নয়, বরং এর মানে হলো যা আছে তাকে সম্মান করা, নিজের পরিশ্রমকে স্বীকৃতি দেওয়া। সব সময় তুলনা করতে গিয়ে আমরা নিজের পথ হারিয়ে ফেলি। অন্যের জীবনের আলো ঝলমলে অংশ দেখে আমরা নিজের অন্ধকারটাই শুধু দেখি, কিন্তু ভুলে যাই প্রত্যেক মানুষের জীবনেই লড়াই আছে, কষ্ট আছে। যদি আজ আপনার কাছে খাবার থাকে, আশ্রয় থাকে আর কিছু আপন মানুষ থাকে, তাহলে আপনি অনেকের চেয়ে এগিয়ে। সুখের জন্য সব কিছু পূর্ণ হতে হয় না। কৃতজ্ঞ মনে সুখের সবচেয়ে বড় চাবিকাঠি। মনে রাখবেন, অল্পে খুশি হওয়া মানে কখনো দুর্বল নয়। তারা জানে সুখ বাহিরে নয়, ভেতরে। তারা প্রতিদিন ছোট জয়গুলোকে উদযাপন করতে জানে। আজ একটু শান্তি, কাল একটু অগ্রগতি, এই ধারাবাহিকতাই বড় সাফল্য গড়ে তোলে। তাই আজ থেকেই চেষ্টা করুন যা নেই তা নিয়ে দুঃখ না করে যা আছে তা নিয়ে কৃতজ্ঞ হতে। কারণ সত্যি বলতে কি, সুখ কম থাকার কারণে আসে না, সুখ আসে না না বোঝার কারণে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। শীত মানে পিঠা আর পিঠা, বলেন তো। এটা ঘন করে দুধ জাল করছি, এর মধ্যে একটা আসলে অ্যাক্সিডেন্ট হয়েও গিয়েছে। গরম খুসনি হাতে ধরেছি আর হাত একদম ছেদ করে পুড়ে গিয়েছে। আর ভাবছি মানুষের শরীর পুড়ে গেলে কত কষ্ট পায়। একটু হাতের জ্বালা নিয়েও রান্না করছি। এটা এখানে আমি 2 লিটার দুধ ঘন করে জাল করে নিয়েছি। দুধটা অনেক ঘন হয়েছে। এটা দিয়ে আমি ক্ষীর তৈরি করব, অনেকে খিরসাও বলে। এটা দিয়ে পাটিসাপটা পিঠা তৈরি করব। কার কার পছন্দ পাটিসাপটা পিঠা বলেন তো? আমার তো অনেক পছন্দের পাটিসাপটা পিঠা। যাই হোক, দুধটা ঘন করে জাল করে নিয়েছি, একদম অনেক ঘন হয়ে গিয়েছে। এটার মধ্যে আমি একটু চাউলের গোলা দিয়ে দিব, সামান্য পরিমাণ গোলা দিয়ে এটা একদম আরও ঘন হয়ে যাবে। এইভাবে আমরা ক্ষীর তৈরি করি। দুধটাই অনেক ঘন হয়ে গিয়েছে। তারপরে একটু এই যে চাউলের গোলা দিয়ে দিলাম। এটা দেওয়ার কারণে ক্ষীরটা আরও ঘন হবে। একদম এই যে হালুয়ার মতো হয়ে গিয়েছে। এটা দিয়েই পাটিসাপটা পিঠা তৈরি করব। অনেকে দেখি সুজি।